ওই যে ওনার যে শরীর লাগছে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে দোস্ত, তোমার কেন জ্বলে? কিরে ছেলেরা, জিকির শুনলে ভালো লাগে কি লাগে না? আরে বাবা, আমি তো জিকির করি, আমার প্রেম নিয়ে জিকির করি। আরে শরীরে, আরে ফল খাইলে গায়ে বল হয়, জিকির করলে কলব তাজা হয়। কথা বলেন। গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। যে যারে চিনে হে তারে কিনে। আমি আমার ভাব নিয়ে জিকির করি, তোর বাপের কি?
হিন্দু মুসলমান হবে।
হিন্দু মুসলমান হবে। নোটারি আছে, এফিডেভিট আছে? আপনি একটু দেখেন, অরিজিনালটা আজকে দেখে করেন, পড়েন একটু, একটু পড়েন, একটু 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 জেট পড়েন, এলাকার কেউ থাকলে চিনে কিনা। এই যুবক ভাইরা আমার, জিকির করলে কলবের ময়লা থাকে না, পরিষ্কার হয়। আর জোরে বলেন, কলবের ময়লা থাকে না, পরিষ্কার হয়। আমাদের কলবে গুনাহ আছে না নাই? লিকুল্লি শাইইন সিকালা ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার রেত আছে। কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো আমার আল্লাহ পাকের জিকির। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি রোজার মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি যাকাতের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি হজের মাধ্যমে, আমরা আল্লাহকে স্মরণ করি যাকাতের মাধ্যমে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমনে স্মরণ করবেন? আযকুরুকুম আইবির রাহমাতি ওয়াল মাগফিরা। আমরা আল্লাহকে স্মরণ করব ইবাদতের দ্বারা, আল্লাহ আমরা স্মরণ করবে গুনাহ মাফের দ্বারা। আমাদের গুনাহ আছে না নাই? এই জন্য রাসূল বলেন, হাসরের ময়দানে যারা জাকের জিকির যারা করে, ইবাদতের জন্য যার মনটা পাগল, বাজারে তার মন টিকে না, মসজিদের জন্য যার মনটা দিবানা, এই এই শ্রেণীর মানুষগুলোর জন্য আল্লাহ পাক আরশে আজিমের ছায়া দিবে। অবাস্তব নয়, সেটা বাস্তব কথা। আমার দেশের অনেক মানুষ মসজিদে গেলে বারবার গড়ির কাঁটা দিকে তাকায়া ইমাম সাহেবকে তাড়াতাড়ি কেমন দেয়ালাইন ছোট বিরা চূড়াটা হইলেন। আর বাজারে যাইয়া যে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারে, গড়ির কাঁটার দিকে চায় না। অথচ আমার নবী বলছেন পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার।